আচ্ছা, আপনি বলুন তো, মধ্যবিত্ত পরিবারের বউরা কি স্বপ্ন দেখতে পারে না? বা মধ্যবিত্ত পরিবারের বউদের কি শখ আহ্লাদ বলতে কিছুই নাই? বা মধ্যবিত্ত পরিবারের বউরা কি তারা তাদের স্বামীর পাশে দাঁড়াতে পারে না? এই প্রশ্নের উত্তরে আমি বলবো অবশ্যই পারে। কেন পারে না? আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি বা মধ্যবিত্ত পরিবারের বউ হিসেবে আমরা যারা আছি তাদের জন্য আমার মনে হয় আজকের এই ভিডিওটা, আপনারা যদি ভিডিওটা ফুল দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা যারা এই মধ্যবিত্ত পরিবারে বাস করি, মেয়ে ছেলে বা আমরা যদি একজন গৃহবধূ হয়ে থাকি, তাহলে আমরা কিন্তু সবসময় মনে করি আমরা যদি আমরা স্বামীর পাশে সবসময় দাঁড়াতে পারতাম তাহলে হয়তোবা আমাদের সংসারটা আরও অনেক সুন্দর হতো। আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ হিসেবে আমি যে জিনিসটা সবসময় কল্পনা করি বা আমার মনের মধ্যে যে জিনিসটা থাকে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, Umme's Family Vlog and Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়ারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আজকের ভিডিওটা শুধু আমাদের মধ্যবিত্ত পরিবারে যারা আছেন তাদের জন্যই। শীতের সময় তাই একটু পিঠা বানিয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদের সাথেও গল্প করব আর গল্পের ফাঁকে ফাঁকে কিছু কাজ করে নেব। তো চলুন যাই হোক আমাদের মূল পর্বে চলে যাই। দেখুন, একজন মধ্যবিত্ত পরিবারের মানুষের স্বপ্ন কিন্তু অনেক পরিমাণেই থাকে, একদম বলতে গেলে আকাশ ছোঁয়া। তো সেই আকাশ ছোঁয়া স্বপ্নটা অনেক সময় অনেকের পূরণ হয়, আবার অনেক সময় পূরণ হয় না। আবার এই পূরণ করতে গিয়ে অনেকেই অনেক সময় অনেক হেনস্থারও শিকার হয়েছেন, বা অনেক সময় দেখা যায় এই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, তাদের স্বপ্নটা আর পূরণ হয় না। তো একজন মধ্যবিত্ত পরিবারের মানুষের সবচেয়ে যে স্বপ্নটা থাকে সেটা হচ্ছে তার পরিবার, তার পরিবার কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে পরিবারের ভরণ পোষণ, ছেলে মেয়েদের লেখাপড়া, টাকা পয়সা সব কিছু নিয়েই কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের মানুষের স্বপ্ন থাকে। তো চাইলেই কিন্তু আমরা সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি। তবে স্বপ্নর রাস্তাটা যদি হালাল হয় তবে আমার মনে হয় এই স্বপ্নটা আমাদের দেখাই ভালো। তো আমার কাছে মনে হচ্ছে আমি যদি একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ হয়ে থাকি তো আমার কাছে যে জিনিসটা সবচেয়ে প্রাধান্য পায় সেটা হচ্ছে বাড়ির আশেপাশে বা আঙিনা যেটুকুই জায়গা থাকুক না কেন, আমরা যদি ওইখানে একটু বাগান করি, সবজি বাগান করি, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর কিনে খাওয়া লাগে না। আজকে বাজারের যে পরিমাণ সবজির দাম, ওইখান থেকে কিন্তু একটা টাকা আমরা কিন্তু আয় করতে পারি। তারপরে যদি আমরা ভাবি যে আমরা বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল এগুলা আমরা পালন করব বা এগুলা থেকে যেটুকু আয় হবে ওইটা বছরে একটা হিসেবে আমরা কুরবানি দিয়ে আমরা গরু ছাগল যেটাই হোক না কেন আমরা বিক্রি করব। তাহলে কিন্তু দেখা যায় আমাদের কিন্তু ওইখান থেকে একটা মোটামুটি ভালো অঙ্কের কিন্তু একটা টাকা কিন্তু আমাদের সেভ হচ্ছে। এখনকার সব ছেলেমেয়েরাই কিন্তু শিক্ষিত, আর ঘরে ঘরে কিন্তু এখন আর অশিক্ষিত মানুষ খুঁজে পাওয়া যায় না। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে প্রাইভেট বা টিউশনি করাতে পারেন। আপনি যদি একজন এইচএসসি বা এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি অনায়াসে ক্লাস 2, 3, 4, 5 এই ধরনের বাচ্চাদের বাসায় বসে পড়াতে পারেন। এটা অনায়াসে কিন্তু আপনি করতে পারেন। তো আপনি কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু পাচ্ছেন, যেটা আপনার হাত খরচের জন্য বা আপনার নিজের জন্য কিন্তু ওই টাকাটা আপনি নিজের জন্যই খরচ করতে পারবেন। আজকে মুখে দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, তো পুরা রেসিপি দেখাই নাই, আর এখানে রেসিপি দেখানোরও কিছু না, আপনারা তো দেখে নিলেন। আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে আজকে ইলিশ আর কচুরমুখী রান্না করেছি। রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে এই কথাগুলো বলতেছি, কারণ আমি যেহেতু একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমি বুঝি মধ্যবিত্ত পরিবারের কষ্টটা কীরকম। কারণ অনেক সময় দেখা যায় আমরা মধ্যবিত্তরা সমাজে চলতে গেলে আমাদের মুখে হাসি নিয়ে চলতে হয়, বা আমাদের পেছনে যে একটা অভাব আছে ওই অভাবটা কিন্তু আমরা কাউকে বুঝতে দিই না। তো এই হিসাবে আমি অনেক চিন্তাধারা করে আজকের এই ভিডিওটা তৈরি করেছি, জানি না কার কতটুকু ভালো লাগবে। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সেলাই। এখনকার প্রায় সব মেয়েরাই কিন্তু কাপড় চোপড় বানানোর জন্য বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন। তো চাইলেই যদি আপনি সেলাইটা আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে সেলাই করতে পারেন। তাছাড়া আপনি যদি নকশি ডিজাইন বা নকশি খাতা আপনি সেলাই করতে জানেন, ওইগুলার অর্ডারও কিন্তু আপনি নিতে পারেন। এখন হয়তো বা অনেকের মনে হবে যে আমি এই কাস্টমারগুলো কোথায় পাবো। আপনি যে জায়গায় টিউশনি করাতে চান বা আপনার যদি কোনো ভালো মানুষের সাথে পরিচয় থাকে তাহলে তাদের আপনি বলতে পারেন বা অ্যাডভাইস দিতে পারেন বা বলতে পারেন যে আমি সেলাই করতে জানি, যদি কারো জানা থাকে বা কেউ যদি করাতে চায় তাহলে আমার সাথে যেন যোগাযোগ করে। ফার্স্টে আপনার একটু কষ্ট হবে, যখন আপনি পরিচিতি পেয়ে যাবেন বা আপনি পরিচিতি লাভ করবেন তখন কিন্তু সবাই আপনার কাছে আসবে। এভাবে করে কিন্তু আপনি আপনার নিজের পরিচিতিটা বাড়াতে পারবেন। এই সেলাই থেকেও কিন্তু আপনি অনেক পরিমাণ টাকা আয় করতে পারবেন। আপনার যদি কম্পিউটার বা গ্রাফিক্স ডিজাইন এরকম কিছু কাজ জানা থাকে তাহলে অবশ্যই এই জিনিস দিয়ে আপনি সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে পারেন। এখানে কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। টেবিলটাও মুছে নিচ্ছি। টেবিলের যে কাপড়টা ছিল টেবিল ক্লথ, এটাও কিন্তু চেঞ্জ করেছি। কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন।
সাদার মাঝে কিন্তু সবুজ পাতা, তারপর হচ্ছে লাল ফুল, দেখতে ভালোই লাগতেছে। খুবই সুন্দর এই টেবিল ক্লথটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। বর্তমান সমাজে কেউ কিন্তু কাউকে ঘরে বসিয়ে খাওয়ায় না, সেটা আপন ভাই বোন হোক, সবাই কিন্তু সবার নিজের জন্য চলতে হয়। তো আমি বলবো, যদি আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ঘরে বসে না থেকে আপনি যাই পারেন সেটা নিয়ে আপনি কাজ শুরু করুন, অবশ্যই আপনি সামনের দিকে কিন্তু এগিয়ে যাবেন। এখানে পিঠাগুলো তো আমি করেছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো সব কিছু হচ্ছে আমি বক্সে ভরে আমি ফ্রোজেন করে রাখবো, আর কিছু খাওয়ার জন্য রাখবো। সবগুলো তো আর একসাথে খাওয়া যাবে না, দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে। তো এভাবে যখন আমি পিঠা করি তখন আমি একটু বেশি পরিমাণে করি এবং আমি ফ্রিজে রেখে দিই, যখন আবার মন চাইলো একটু বের করে খেলাম। আমাদের সমাজে এমন কিছু টাইপের মানুষ আছে, আপনি যদি উপরের দিকে উঠে যান তবে ওই মানুষগুলো চায় আপনাকে নিচের দিকে নামাতে, বা আমরা ভাবি যে আমি এত উপরের দিকে উঠে গেছি, হয়তো বা ওরা চাইবে আমার বদনাম করতে বা আমার পেছনে লাগতে। এইসব মানুষের চিন্তা না করে আপনি চোখ বুজে আপনি আপনার কাজ করুন, কারণ টাকাটা কিন্তু আপনাকেই ইনকাম করতে হবে। উনি কিন্তু আপনাকে বসিয়ে খাওয়াবেন না, উনি শুধু আপনার বদনাম করতে পারবেন কিন্তু আপনাকে বসে খাওয়াতে পারবেন না। এই ধরনের মানুষের আমাদের সমাজে কিন্তু অনেক আছে। এরা হচ্ছে মানে নিজের খেয়ে পরের হচ্ছে গুণগান গায়। তাই আপনাকে বলতেছি, আপনি যদি আমার মতো বা আপনি যদি আপনার মতো চেষ্টা করেন তাহলে হয়তো বা আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তবে অনেকেই হয়তো বা বলবেন যে আমি কি করতেছি, আমি কিছুই করতেছি না, তবে আমিও চেষ্টা করতেছি। আমি আমার স্বামীর পাশে বা আমার পরিবারটাকে কিভাবে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই চেষ্টা সবসময় আমার মধ্যে কাজ করে। তার জন্যই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। জানি না আমার ভিডিওটা কার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।